পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 3, 6, 9, 12, 15 সেকেন্ড অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো পুনরায় বাজবে? তাহলে আমরা এই পাঁচটা ঘন্টার লসাগু বের করব। 3, 6, 9, 12, 15, এর লসাগু হলো 5 10 30, 60, 3 60 180। এই পাঁচটি ঘন্টার লসাগু হলো 180। এই 180 এটা কি বলা হয়েছে? সেকেন্ড। তাহলে আমাদের লসাগুটাও হবে সেকেন্ড। 180 যে অপশনে থাকবে সেটাই আমাদের সঠিক অ্যান্সার, কিন্তু 180 সেকেন্ড কোনো অপশনে নাই। তাহলে আমরা এটা মিনিটে পরিণত করি। আমরা কি জানি 60 সেকেন্ড সমান 1 মিনিট, অতএব 1 সেকেন্ড সমান 1-এর 60 মিনিট। অতএব আমাদের এখানে কি আছে? লসাগু আছে 180। 180 সেকেন্ড সমান 180 ভাগ 60 সমান সমান 3। এটা আমরা কি পেলাম? মিনিট। এটাই আমাদের অ্যান্সার। এই 3 মিনিট যে অপশনে আছে সেটাই আমাদের সঠিক অ্যান্সার। অপশন গ নাম্বার সঠিক।